আমাদের ট্রেন দিয়ে দিয়েছে কামরূপ এক্সপ্রেস। এই চলো উঠি। অনেক দিন বাদে স্লিপারে জার্নি করছি, ওয়ান নাইট জার্নি। কালকে আমরা ভোরবেলা নেমে যাবো। ঠান্ডা লাগছে,
প্রচুর ঠান্ডা এখানে, এই ঠান্ডা।
তিনটে করে সোয়েটার পরতে লাগছে। দেখো ও
দেখো দেখো দেখো, তিনটে করে চাপাতে লাগছে।
এত ঠান্ডা তো মিনি।
এই
এখানে এখন কেউ ডিম সিদ্ধ খাচ্ছে, কেউ ডিম পোচ খাচ্ছে। তুমি কি খাচ্ছ?
আমি চা খেলাম, চিনি ছাড়া চা।
তো এখন তো আমরা গাড়ির জন্য ওয়েট করব। গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আলু সিদ্ধ করতে বসিয়েছি, কারণ আজকে আমরা ঘুরতে যাচ্ছি আর আজকে নিয়ে যাব আলুর দম আর আটার লুচি। ছুটি গরম গরম লুচি। ইয়ে আজকে কত দিন বাদে আমরা লুচি খাবো, তাও আবার আটার। আলু সিদ্ধ করতে বসিয়েছি, বাট সিটি উঠছেই না। কালকে হাফ ব্যাগ গোছানো হয়েছে, এখনও হাফ বাকি, মানে 60% হয়েছে, 40% বাকি। মোটে 3 দিনের ট্যুর, তাও কি নেব কি নেব না এরকমই হচ্ছে। তো চলো আজকে দেরি না করে ব্লগটা স্টার্ট করি। যারা আমাকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, 2-3 জন অন্তত সাবস্ক্রাইব করো, তাহলে আমি বুঝবো তোমরা আমাকে ভালোবাসো আর আমি অল্পতেই খুশি। তো please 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 do subscribe Anusuya's lifestyle. আর এরপর তো পাহাড়ের ব্লগ আসছে। আমি তো এখনো বলিনি তোমাদেরকে আমরা কোথায় যাচ্ছি, বলবো সব বলবো, ওয়েট অ্যান্ড ওয়াচ। দমের আলু দেখো হয়ে গেছে সিদ্ধ, বাট মনে হচ্ছে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। আর তোমাদের দাদা খেতে চেয়েছে চিড়ের পোহা, তো ভেজিটেবল সব কেটে নিয়েছি, এখন পোহা বানাবো। চিড়ের পোলাওয়ে ডিম ভেজে একটু ওপর দিয়ে দিতে বলেছে, ওই ডিম ভুজি করে। তো কালকে রাতে ডিম আনতে গেছিলাম, এক পিস ডিম 8 টাকা করে হয়ে গেছে, 230 টাকা কালকে এক পাতা ডিমের পেটিটা নিয়ে, মানে পাতাটা নিয়েছে। জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে।
এই কি খাবি আগে বল? কি মার্শমেলো না আবার কি রে? না মার্শমেলো?
মার্শমেলো।
হুম,
দাও।
কি দেবো?
মার্শমেলো।
হুম, দুটো দেবো?
দুটো।
তুই তো নাকি ছাতু খেয়েছিস?
খাইনি।
কেন খাসনি কেন? এ ওটা ওখান থেকে সরে আয়। হাঁটি দুর্ঘটনা ঘাটি। গল্প করছিলাম, হয়ে গেছে। অবস্থাটা শুধু দেখো, মানে এই কদিন আমার সাথে ভুলভাল হচ্ছে। গ্যাসটা বাড়িয়ে দিয়ে আর তুতুলের সাথে গল্প করতে করতে ব্যাস এই খাওয়াবো সবাইকে। খাওয়া আমার রেডি, এবার আলুর দমটা করে নেবো। এটা থাক আপাতত, একটু বসে বসে চাটা খাই। উঠে থেকে রান্নাঘরেই ঢুকেছি বাবা। আর আমাকে কি রোগা লাগছে তোমরা কমেন্ট করে একটু জানিও। ঘুম থেকে উঠে থেকে 10:45 অবধি আমি রান্নাঘরে উঠেছি 9টায়। আলুর দমটা বানিয়ে নেবো, তাহলে কিচেনটা ফাঁকা হয়ে যাবে। মা তারপর দুপুরে লাঞ্চ বানাবে, আর যাওয়ার আগে আটার লুচিটা বানিয়ে নেবে, মানে বানিয়ে দেবে। লুচি আমি পারি না অত করতে। উফ, কোমর ব্যথা করছে। উঠেছো কি? আর নেই, কি হয়েছে? তোমাকে জানিয়ে অর্ডার করতে হবে? আমার কোনো লাইফে প্রাইভেসি নেই।
কি অর্ডার করেছো তুমি এটা?
একটা সোয়েট শার্ট।
কত দিয়ে?
দেখো দেওয়া আছে অ্যামাউন্ট। তোমার জ্যাকেটের চেন ছাড়িয়ে দিয়েছি, ওঠো দেখো।
সে
এখন পেমেন্ট করবে, আগে আসুক তো।
ক্যাশ অনলাইনে পেমেন্ট করে দিই।
আরে আসুক তো, আগে কখন আসবে তার নেই ঠিক।
তুমি সেটা তো ক্যাশ যাবে, এটা তো অনলাইন। তুমি কেন আমাকে না বলে অর্ডার করেছো?
লাইফে এইটুকুনি প্রাইভেসি নেই।
তুমি নিজে দাও টাকা, যাও।
আলুর দমটা বানাবো, এখানে এটা ফোড়ন দিয়েছি। আর আমি যতটা তাড়াহুড়ো করছি তোমাদের দাদা ততটাই ছ্যাবলামি, শুধু ডাকছে আসো আসো, ও উঠে আসতে পারছে না।
যে ওস্তাদি করতে পেস্ট বাকি আছে, এদিকে মশলা কষাচ্ছি। আলুর দম আমার ফুটছে। এখানে নামানোর আগে কাসুরি মেথি দেবো, একটু গরম করে নিয়েছি। আর মেসি এসছে আজকে, শাহরুখ খান আসবে, আর আমরা এই যে কলকাতা ছেড়ে চলে যাচ্ছি।
টি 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 আলাতে
বেটকু বলি, এটা বেটকু বলি।
আলাতে
কতগুলো চুমু খায় সারাদিনে একটা মানুষ।
আলাতে
চ পড়ে আছে দেবো। কুট্টু, তুই কুট্টু, তুই কুট্টু।
অনেকগুলো অনেক ব্যক্তিকে।
কেমন করে টিপে দিবি রে? খুব পায়ে ব্যথা করছে। দেখ আবার ট্রলি খুলেছি আমি, গোছাচ্ছি, আবার ট্রলি গোছাচ্ছি। চলে যাবো আমি,
না
চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি, যাচ্ছি আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
না।
তোকে বিরক্ত করি, চলে যাই। তুই আমায় ভালোবাসিস কতটা? সত্যি কথা? চলে যাচ্ছি, ওই চলে যাচ্ছি বাড়ি ছেড়ে, যাবো না? ঘুরতে যাবো আর একটা দুটো পার্সেল আসবে না তা কখনো হয়? তো ফ্লিপকার্টে আমার একটা ব্র্যান্ড আছে, ওটা খুব তাড়াতাড়ি মানে ওয়ান ডে ডেলিভারি দিয়ে দেয়। সেদিনকে গড়িয়াহাটে যাওয়ার কথা ছিল, একটা সোয়েট শার্ট কিনবো ভাবে ভেবেছিলাম, একটা কিছু কিনবো, তো মুড খারাপ ছিল বলে যাইনি। তো কালকে রাতে অর্ডার দিয়েছিলাম, এটা এখন চলে এসছে, একটা হুডি, বাট ছোট মনে হচ্ছে। থাক এখন পরবো না, স্নান করেছি, পরে দেখা যাবে। যাই হোক, টুইনিং করবো বলে কিনেছি। তোমার দাদা বলছে এরকম একটা কালার নিয়েছো, ওর একটা গ্রিন কালার আছে, আমি এটা হালকা পিস্তা নিয়েছি, তাহলে টুইনিং করবো। লাগাতে দিয়েছি, সেটাও পারছে না।
না, আমি কিছুই পারি না।
দিন বাদে পরোটা খাবো, দেখো, তাও আবার আটার পরোটা। খিদে পেয়ে গেছে খুব জোরে। দেখো কই মাছ, ওর জন্য কি ও মাছ ভাজা। ফাইনালি অ্যান্ড ফাইনালি আমরা রেডি হয়েছি। ওফ, যুদ্ধ চলছে, যুদ্ধ, ঠিক আছে। আর ঝগড়া, কথা কাটাকাটি, রাগারাগি তো এটা লেগেই আছে, এটা তো হবেই। বাঙালি বেরোবার আগে ঝগড়া করবে না তা হতে পারে? তো ফাইনালি আমরা কোথায় যাচ্ছি বলে দেবো? রেগে আছে। কি গো, কি গো, এই বছরের লাস্ট ট্রিপে আমরা যাচ্ছি দার্জিলিংয়ের একটা অফবিটে। বাকিটা স্পটে গিয়ে বলবো আমরা কোথায় এসেছি। তো চলো দেরি না করে এখন বেরিয়ে পড়ি, আমাদেরকে যেতে হবে হাওড়াতে। আমাদের এখান থেকে শিয়ালদা হলে সব থেকে কাছে হয়, বাট আমাদের হাওড়া যেতে হবে। চলো।
লাস্ট টাইম স্ট্রাগল করছে। বসে পড়বো?
চলো।
আসলাম ফাইনালি, দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। বাঁদিক নেবে, মাঠ দিয়ে যাবে নাকি? আজকে আমাদের পাড়ায় নেমন্তন্ন, এই যে বিট্টুর জন্মদিন, ওই যে ক্লাবে প্যান্ডেল হয়েছে, আমাদের নেমন্তন্ন, মারা যাবে, আমরা আর যাবো না, বিয়ে বাড়ি নেমন্তন্ন। টাটা। কি আছে সব নেমন্তন্ন মিস করে আরো একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, সব কিছু মিস করে যাচ্ছি পাহাড়ে। বিট্টুর বার্থডে প্যান্ডেল, আমাদের সন্ধ্যাবেলা নেমন্তন্ন ছিল। বলছে দেখে যাও।
দিন মনে হয় দেখে গেছিল
এই দেখো খুব সুন্দর হয়েছে।
6:30।
ছেড়ে আমার বর যাচ্ছে ঘুরতে,
বিরিয়ানি হলেও তো সেরকম খেতামও না।
আমি খেয়ে নিতাম অল্প অল্প করে। আমরা আমাদের প্ল্যান চেঞ্জ করেছি, E1-এ হাওড়া যাব না, আমরা আজকে শিয়ালদা থেকে হাওড়ার মেট্রো ধরবো।
হুম,
আগের দিনও আমি বলেছিলাম ওটাতে করে যাবো, এ বলছে না চালু হয়নি। তো আজকে এই দাদাও বললো যে ওইভাবে,
আমি চালু হয়নি বলেছি না খেয়াল ছিল না।
দাদাও বললো যে ওইভাবে চলে যাও, তো আমরা ওইভাবেই এখন যাবো, মেট্রো করে যাবো, সুবিধা হবে।
রেডি আছে
ভালো আছো? কতটা
অনেক।
ট্রেন আসছে? তো এই যে আমরা এখন হাওড়া যাওয়ার মেট্রোর স্টেশনে আছি, আর ওই জন্য আমাদের দাদা গেছে টিকিট কাটতে, আমি ব্যাগ ট্যাগ নিয়ে সব দাঁড়িয়ে আছি। গেছিলাম টেনশনে যে ট্রেনের মধ্যে আমি ব্লুটুথটা হারিয়ে এলাম কিনা, তো খুঁজলাম, দেখলাম ঠিক আছে। ভিড়, বাপরে বাপ, কাতারে কাতারে ভিড়। তো মানুষ যে তোমার ইউজ করছে আমি তো জানতামই না। ওই যে তোমাদের দাদা টিকিট কাটছে, কি ভিড় সব টিকিট কাউন্টারে। তাড়াতাড়ি আসো, পাবো না তো।
আমরা জানি ফার্স্ট
হ্যাঁ টিকিট কত করে?
টাইম তো খুঁজতে হবে কিভাবে যাবো না যাবো। 20 টাকা করে।
বাবা, দুজনে 40 টাকা।
হুম,
এ কি গো, আচ্ছা ভালোই অ্যাডভেঞ্চার হবে।
আচ্ছা চলো
পেয়েছি, আমি টেনশন করছিলাম ব্যাগেই আছে। যা ভিড় ট্রেনে,
চলো।
করতে হবে এটা। কোথায় দেবো? এখানে?
ক্যামেরা দে, ক্যামেরা।
ক্যামেরা কোথায়? এটা?
এই তো ওই বেড যা।
ও দাঁড়াও, এরকম করছো কেন অসভ্যতা?
আরে বেড বন্ধ হয়ে যাবে।
ও নাইস সিস্টেম।
তা আসছে ফার্স্ট টাইম, কি সুন্দর লাগছে। তো এসে গেছে মেট্রো আমাদের।
হ্যাঁ চলো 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 চলো।
কেমন লাগছে? বাবা, এটা ব্যাগটা তো পড়ে যাবে। এনি হাঙ্গামা চলে এলাম হাওড়া।
10 মিনিট।
কি ইজি হয়ে গেছে, তাহলে আমাদের আর কোনো অসুবিধা নেই। চলো আমরা এখন জলের তলায়
স্টেশনটা কোন দিকে বলবে দাদা? স্টেশনটা Howrah station
Howrah station up and down করছি, আবার এই ওপরে উঠছি। বাট ইজি
খুব ইজি, 10 মিনিটে শিয়ালদা থেকে হাওড়া 10 মিনিট।
আমাদের জন্য তো ইজি, আর কোনো অসুবিধা নেই। আমাদের হাওড়ায় এবার ট্রেন থাকলে,
কিন্তু 10 মিনিট হিসাবে টাকাটা অনেক বেশি।
হ্যাঁ 20 টাকা করে টিকিট।
তো ঠিক আছে, বাসে 15 করে নেয়, আর 5 টাকা বেশি দিয়ে মেট্রো করে যাওয়া অনেক।
চলে এলাম হাওড়া স্টেশন। ঘড়ির কাঁটায় উড়ি বাবা।
ডাইরেক্ট স্টেশনেই ঢুকিয়ে দিল।
ইউটিউবার এসে এই দোকানটারই ভিডিও করে গেছিল,
চিকেন বিরিয়ানি 120, egg biryani 90, veg biryani মানে আলু দিয়ে।
ভিডিও দেখেছিলাম আমি। তোমার কাছে খুচরো আছে?
কেন
এনাকে দেবো। আমার কাছে আছে, আমার কাছে আছে, ধরো।
তুমি
চলে এসছে অলমোস্ট, দূরের লোকের আগে চলে এসছে। কিছু খেতেও পারছি না, দেখো এই বাদাম ভাজা কিনলাম, এইসবগুলো ভালো লাগছে না খেতে। দিয়ে দাও টাকা, দিয়ে দাও। এবারে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে কামরূপ এক্সপ্রেস। এই এখন আমি জানলাম যে আমাদের ট্রেনের নাম কি, কোথায় গেল? 9 নম্বরে কামরূপ এক্সপ্রেস। ট্রেন আমাদের ঢুকছে। উড়ি বাবারি, ভালো লাগছে না? চলো উঠি। আর আমাদের সাডেন প্ল্যানের ট্রাভেল,
দাঁড়াও দাঁড়াও, ওইভাবে উঠলে হবে না।
আমাদের সাডেন প্ল্যানের ট্রিপ।
মনোজিতের ওই জায়গায় কেউ যদি না আসে তাহলে তুমি ফুল সিট পেয়ে যাবে, আমিও ফুল সিট পেয়ে যাবো।
কি হচ্ছে? লোয়ার বাথ আমার, সাইড লোয়ার বাথ আমার এমনি পছন্দ, মানে আমি আরএসি যেহেতু এটাই পেয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে স্লিপার।
আচ্ছা হুম
অনেক দিন বাদে স্লিপারে জার্নি করছি, ওয়ান নাইট জার্নি। কালকে আমরা ভোরবেলা নেমে যাবো, কোনো অসুবিধা হবে না।
হুম
কিন্তু আরএসি এটা নিয়েই একটু টেনশনে আছি। তো কি হয়েছে, ঘুরতে যাওয়াটা হচ্ছে মেন।
ব্যাস
যেভাবেই হোক পাহাড়ে যেতে হবে, তো যেভাবেই হোক যেভাবেই হোক পাহাড়ে আমাকে যেতেই হবে।
কি
এটা আরএসি হোক স্লিপার হোক যেভাবে হোক।
ঠিক আছে। আপনার কত নম্বর আছে?
পাহাড় আমি আসছি।
ইস, আর আমাদের ট্রেন ছাড়লো হাওড়া থেকে, ঠিক আছে?
তুই এখানে কি করতে এসেছিস? ভালো করেছিস।
সবাই দেখতে এসছে আমাদেরকে।
দেবরাজের সিট এখানে
খিদে পেয়ে গেছে আমাদের, তো এই জন্য ডিনার করে নিচ্ছি।
কেন?
তা এক্ষুনি জানো ওর ফোন পাচ্ছিলাম না আমরা, দেবরাজদার কাছে গল্প করতে গিয়ে ফোন রেখে চলে এসছে। আমি ট্রেনে বসে বসে নেল পলিশ পরলাম, কারণ আমার বর আমাকে ছেড়ে চলে গেছে।
রাখো এটা।
কি করব, টাইম পাস। এখন তোমাদের দাদা ডিম ছাড়াচ্ছে ট্রেনের মধ্যে বসে বসে।
যেই কাজটা কঠিন সেটা তো আগে করতে হয়।
আবার নুনও এনেছি, নুন। আর এই যে আলুর দম আমার বানানো। আমরা নাও, এই মিষ্টি আসছে, এ বাবা মিষ্টি আসছে, ইস মিষ্টি গো নবদ্বীপে
মাত্র খেয়ে
খেতে পারবো না। আর দিও না, ওদের একটু দেবে না, ওদের একটু দেবে না। কেমন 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 খাচ্ছ?
অসাধারণ।
পড়ে যাবে। আজকে কতদিন বাদে পরোটা খাচ্ছ? এক মাস?
অনেক দিন
আমার বরকে একটা এবিসিডি কিনে দেবো আমি। পড়ো এবিসিডি পড়ো।
ওটাই পড়বো আবার নতুন করে।
বাজে 5টা, আমাদের নামার কথা কটা?
ঢোকার কথা 5:20, ঢুকিয়ে দিয়েছে 4:55।
কি ট্রেন টেনেছে সারা রাত, বাপরে বাপ। এই যে ঠান্ডা লাগছে, এই তো কি ঠান্ডা, উফ আমি কেঁপে যাচ্ছি পুরো, ঠান্ডা লাগছে।
প্রচুর ঠান্ডা এখানে, এই ঠান্ডা, তারপরে ওখানে গিয়ে কি হবে?
এই যে আমাদের ট্রেন কি টেনেছে রাত্রিবেলা, বাবা। এটা তো আমরা ফার্স্ট টাইম উঠলাম, এটা এখন আসাম যাবে। হ্যাঁ
ট্রেন এখন টাইমের আগে বেরোবে না।
হ্যাঁ, তাই জন্য এখানে আধ ঘন্টা দাঁড়াবে। ফার্স্ট টাইম এই ট্রেনটায় আমরা এলাম, বলো? First time, first time.
হুম হুম
Normally আমরা এনজিপি অবধিই আসি, লাস্ট ওই ট্রেনটা ওই অবধিই থাকে। ফার্স্ট টাইম এটাতে এলাম, বাট এটা সার্ভিস খুব ভালো।
এটা এখন অনেক দূর, ডিব্রুগড় যায়।
ডিব্রুগড় না দিমাপুর।
আর আমাদের গাড়ি কখন আসবে সেটাই কথা, তাই না?
ছটা।
6টা, 3টে করে সোয়েটার পরতে লাগছে দেখো।
দেখো দেখো দেখো, তিনটে করে চাপাতে লাগছে।
ও এত ঠান্ডা তো মিনি কাশ্মীর।
এনজিপিতে নাকি এত ঠান্ডা লাগছে।
আমি দেখো এই ভিতরে একটা পরে আছি, এই একটা আবার পাফারটা দিলাম, হাতের সামনে কানে চাপা দেওয়ার কিছু নেই, কি ঠান্ডা।
পাফারটা নিলে তাও আমি বারবার জোর করলাম বলে।
তুমি ওই জোর করে, ওই দেখো সব নেমেছে। এত দেরিতে নামলে কি করে হয়?
ট্রেন বেরোতে পারে না,
হয়ে গেল আধ ঘন্টা।
তাই বল।
এই যে
ট্রেন এখানটা 5টা 20-তে ঢোকার কথা,
চান্দা মামা
টাইমের আগে বেরোতে পারবে না। চিনি ছাড়া সব দুধ চা।
কনফিউজড হয়ে যাচ্ছে, কে চিনি ছাড়া কে লাল চা। ছাড়া দুধ চা বানাচ্ছে, রচা বানাচ্ছে। কে তুই মিনি কাশ্মীরে এসেছিস? হুম। এখানে এখন কেউ ডিম সিদ্ধ খাচ্ছে, কেউ ডিম পোচ খাচ্ছে, তুমি কি খাচ্ছ?
আমি চা খেলাম, চিনি ছাড়া চা।
তো এখন তো আমরা গাড়ির জন্য ওয়েট করব। আর ব্লগটা কালকে অনেকক্ষণ আগে স্টার্ট করেছি, এবার এন্ডও করতে হবে।
একদম।
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, নেক্সট পার্ট আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা সাবস্ক্রাইব করে দিও।
তুমি তোমাকে দেখিয়েছো?
তুমি আমায় দেখাও নি তো, সবসময় না আমাকেই দেখাচ্ছি, এই তোমাকেই দেখাচ্ছি, ঠিক আছে?
দাও। আচ্ছা দেখিয়ে দিচ্ছি, নাও বলো কি বক্তব্য তোমার?
বলে দিয়েছি সব।
সব বলে দিয়েছো? কটা চাপিয়েছো শরীরে?
তিনটে এখন স্যুট করে গেছে, এখন স্যুট করে গেছে, বাট
এখানে কেমন ঠান্ডা? হ্যাঁ স্যুট করে গেছে, বাট প্রচুর ঠান্ডা। মুখ দেখি তো, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, এখানে বোঝা যাচ্ছে না।
হা হা এখন একটু কমে গেছে।
হ্যাঁ।
তো চলো নেক্সট পার্টে দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? গাড়ি আমাদের আসছে, ওয়েট করছি আমরা গাড়ির জন্য, ফোন করা হয়েছে। তো চলো বাই।